আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কাঁঠাল খাবো। বাইরে অনেক গরম, গরমের মধ্যে কাঁঠাল খাওয়া যায় কি? তারপর বছর একটা ফল খাইতে হবে, তাই তো কাঁঠাল নিয়ে পড়লাম। এই যে দেখেন কর্সা কাঁঠাল এগুলো ওদিন বিক্রি করে দিছি কাঁঠালের সব কাঁঠাল। আর আজকে গাছ থেকে তিনটা কাঁঠাল পারছি, একটা ভাঙছি, দেখেন কত রোয়া হয়েছে। খাবো, খাইয়া দেখি। বিসমিল্লাহ, মাশাআল্লাহ সেই স্বাদ। এই যে বলের মধ্যে কাঁঠাল ভেঙে নিলাম আর বাটিতে নিলাম, এখানে দিব এক নাতিরে দিব, আর এগুলো আমরা খাবো। কাঁঠাল করে কেউ খায় না, তারপর আর কি কর্সা কাঁঠাল তো খাইয়ে দেখবো সবাই। আর নিজের গাছের কাঁঠাল স্বাদ তো হবে। আর কাঁঠাল পারছি আজকে তিনটা, তিনটাই পাকা কিন্তু, গাছ পাকা কাঁঠাল, গাছের কাঁঠাল মাশাআল্লাহ অনেক মজা। আজকে কাঁঠাল খাবো মুড়ি দিয়ে, এই যে দেশি মুড়ি দিয়ে দিছি, এই যে মুড়ি দিয়ে কাঁঠাল সেই স্বাদ। এই কাঁঠালের সাথে যদি দুধ হইতো আরো স্বাদ লাগতো। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।